হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা পিছনে তো দেখতেই পাচ্ছ যে কি ভিডিও হতে চলেছে। তো আমার আগে আমি তোমাদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিই। আমার চ্যানেলের নাম হচ্ছে blogger Madhumita and Pramanik family. তো চ্যানেলটাকে সবাই আগে সাবস্ক্রাইব করে আসো আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আর আমাকে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি খুব তাড়াতাড়ি এগোতে পারি তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি নিশ্চয়ই এগোতে পারবো। তো আজকে ভিডিওটা তো দেখেই বুঝে গেছো আমার পিছনে। তো আমাদের ছাদে ড্রাগনের চাষ করা হয়েছে। তো অলরেডি এই যে দেখাই যাচ্ছে ড্রাগন হয়েও গেছে আমাদের গাছে। অনেক দিন থেকে ছাদে ড্রাগন লাগানো হয়েছিল, তো ফল ধরছিল, মানে ফল হচ্ছিল না, কারণ আমরা তো জানতামই না যে ড্রাগন গাছে, তোমরা হাসতেই পারো যে তোমরা জানো না। হ্যাঁ জানি না, অনেক ড্রাগন মানে কত বছরের পর ফল দেয়। তারপরে জানলাম যে না, এগুলো 1-2 বছর পর এসব গাছে ফল আসে। তো অলরেডি আমাদেরও স্বপ্ন বলতে পারো, এটা স্বপ্নই বলতে পারো যে আমাদের গাছেও ড্রাগন হয়েছে। ফাইনালি একটাও ড্রাগন পেকেও ছিল, সেটা আমাদের বাড়ির পুজোতে দেওয়া হয়ে গেছে। আমাদের বাড়িতে কালী পুজো ছিল, মনসা পুজো ছিল, তো ওইটা পেকেছিল, ওটা আমাদের পুজোতেই দেওয়া হয়েছে। তো আবার অলরেডি মানে অনেক ফল হয়েছিল, ওটা পেকে গেছে। তো আবার এই যে নতুন করে আবার এই ফলগুলো পাকছে, অনেক ফল হয়েছে। তো তোমাদেরকে দেখাবো, চলো আমাদের ছাদে কত সুন্দর ড্রাগন হয়েছে। আর যদি ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আমাদের ছাদে কীরকম লাগছে ড্রাগনের গাছগুলো। ফলও খুব সুন্দর ধরেছে, বড় বড় ফল ধরেছে, অনেকগুলো একটু ছোট ছোট আর অনেকগুলো অনেক বড় বড়ও হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। ও এমনিতেও পিছনে দেখতেই পাচ্ছ যে ড্রাগনের গাছ, কিন্তু তোমাদের ফলগুলো ভালো করে ঘুরিয়ে দেখাই, আমাদের ছাদটাও ভালো করে দেখাই, তোমরা দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এই দেখো, এই যে ড্রাগন হয়েছে অলরেডি, এটা পাকছে, এই যে ড্রাগনটা এটা পেকে আসছে। তো এই যে আমার পেছনে এই যে দেখতে পাচ্ছ ড্রাগন, পেছনেও অনেক ড্রাগন হয়েছে।
এই যে আমাদের ছাদে ড্রাগন গাছ, এই যে এটা পাকতে শুরু করেছে। আর এই যে একটা ধরেছে, এই যে ধরেছে, এই যে অলরেডি ফুল ধরেছে, এই যে হয়েছে অনেকগুলো ছোট ছোট গাছ। এই যে কত ড্রাগন হয়েছে, এই যে ড্রাগনের ফুল ধরেছে, এই যে গাছেও ড্রাগন ধরেছে, নিচেও সে যে একটা ড্রাগন পেকে গেছে অলরেডি। এই যে ড্রাগন গাছ আমাদের ছাদে, আমাদের গাছ মানে ছাদের অ্যালোভেরাও গাছ আছে, অ্যালোভেরা। এই যে অ্যালোভেরা গাছ দেখো, এটা আমার দিদা লাগিয়েছে অ্যালোভেরা গাছগুলো, অনেক বড় বড় হয়েছে গাছগুলো অ্যালোভেরা। এই যে এগুলোতে, এই গাছটাতে এখনও ফল ধরেনি ড্রাগনের, কিন্তু এই গাছটাতে হয়েছে, এই গাছটাতে একটা হয়েছে, কিন্তু বড় হয়েছে ফলটা, অনেক বড়। দেখো, তোমাদের ফোনে দেখাচ্ছি তো মনে হচ্ছে না, কিন্তু কাছ থেকে অনেক বড় ড্রাগন হয়েছে। আর <clears throat> এসছিলো ফুল, ফুল এসছিলো দু তিনটে, ওগুলো নষ্ট হয়ে পড়ে গেছে। তারপর এই যে আমাদের ছাদে এগুলো কী ফুলের গাছ তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাকে, হ্যাঁ। আর এই যে আমাদের বাড়িতে ছাদে তুলসী গাছ, এই যে অ্যালোভেরা গাছ আছে, ড্রাগনও লাগানো হয়েছে। বিশেষ করে আমাদের ছাদে এই যে লঙ্কা গাছ লাগানো হয়েছে, দেখো লঙ্কা গাছে অনেক ফুল এসছে, লঙ্কা এখনও ধরেনি কিন্তু ফুল এসছে। হ্যাঁ, তো তোমাদেরকে দেখালাম আমাদের ছাদে এইটুকুই। আর তাছাড়া এইটা হচ্ছে আমাদের ছাদ, তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই আমাদের ছাদ। আর এই যে আমাদের <laughs> ছাদে সব মানে কাপড় চোপড় মেলানো হয়েছে, বর্ষাকাল তো বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের ছাদ। ছাদ। তা বাদে আমাদের গাছে পেঁপে হয়েছে, তোমাদেরকে দেখাই চলো। আমাদের গাছে পেঁপে পেঁপে হয়েছিল অনেক, আমরা তো খেয়ে নিই। এই যে আমাদের পেঁপে গাছ, এটা আমার ছাদের, আমাদের ছাদ। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা বলো, তোমাদের কেমন লেগেছে? আর আমাদের ছাদে ড্রাগন গাছগুলো কেমন লেগেছে তোমরা একটু মানে কমেন্ট করে জানাবে সবাই যে আমাদের ছাদে কীরকম ড্রাগন হয়েছে, আমাদের কত সুন্দর গাছ ছাদে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবে, আর বিশেষ করে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো সবাই, আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো এখানেই আমার ভিডিওটা শেষ করলাম, চলো টাটা, সবাই ভালো থাকবে।